বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে চব্বিশ ঘন্টার মধ্যেই বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব যেই আমলের মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার পছন্দের যে কোনো মানুষকে, আপনি সে কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, তাকে মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ বিয়েতে রাজি করতে পারবেন। এটি এত চমৎকার একটি আমল, যদি একবারের জন্য জীবনে আমি যেভাবে বলবো সেইভাবে একবারের জন্য প্রয়োগ করতে পারেন, যার জন্য এই আমলটি করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কাউকে এই জীবনে বেঁচে থাকতে বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই আমলটির মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে বিশেষ শক্তি মুহূর্তের মধ্যেই কোনো বিশেষ ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে বিয়েতে রাজি করে দিতে পারেন। যার জন্যই আমল করবেন তার মন, মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, এমনকি প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার প্রেম, মহব্বত, ভালোবাসার আগুন জ্বলে উঠবে যে মুহূর্তের মধ্যে সে আপনাকে বিয়ে করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কাউকে বিয়ে করতে পারবে না। এই আমলটি আপনি চাইলে পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন। এমনকি প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য পেতে চান, তাকে জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, অথবা দেখা যায় কাউকে আপনি বিয়ে করার জন্য অনেকবার বিয়ের প্রস্তাব দিয়েছেন, সে শত শতবার আপনার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সে সাফ সাফ আপনাকে জানিয়ে দিয়েছে এই জীবনে বেঁচে থাকতে সে আপনাকে কখনোই বিয়ে করবে না। আবার যদি এমন হয় যে দীর্ঘ সময় কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে, সে আপনার সাথে সম্পর্ক রাখবে কিন্তু কোনো মতেই সে আপনাকে বিয়ে করবে না। আবার যদি এমন হয় যে কাউকে আপনি বিয়ে করতে চাচ্ছেন কিন্তু বিয়ের প্রস্তাব দিতে আপনি ভয় পাচ্ছেন, যদি কোনো কারণে সে আপনাকে বিয়ে করতে রাজি না হয়, তাহলে আপনি হচ্ছে একেবারে আপনার জীবন মূল্যহীন হয়ে যাবে, আপনি কোনো মতেই সেটি সহ্য করতে পারবেন না। যদি এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে আপনি কাউকে বিয়ে করার জন্য অনেক বছর ধরে ঘুরছেন, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট, অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, এমন ব্যক্তির ক্ষেত্রেও যদি এই আমলটিকে আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কাউকে এই জীবনে বেঁচে থাকতে আর বিয়ে করবে না, এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে দিলাম। যখন আপনি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারবেন, এই আমলটি করার সাথে সাথেই তার মস্তিষ্কের মধ্যে সবসময় শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, এমনকি তার কাছে মনে হতে থাকবে যে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জীবনে অন্য কেউ উত্তম হতে পারে না। আপনার ভালো ভালো দিকগুলো তার কাছে স্মরণ হতে থাকবে, খারাপ দিকগুলো সে একেবারে ভুলে যাবে। এমনকি তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনাকে নিয়ে চিন্তা হতে থাকবে, অন্য কাউকে নিয়ে ভাবতে তার ভালো লাগবে না। তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে, তার দুই চোখ পাগলের ন্যায় হয়ে যাবে আপনাকে সামনে থেকে দেখার জন্য, আপনার সাথে কথা বলার জন্য। তার দুই কান পাগলপাড়া হয়ে যাবে আপনার কণ্ঠ শোনার জন্য, আপনার কথা শোনার জন্য। অন্য কারো কথা তার ভালো লাগবে না। অন্য কারোর সাথে সম্পর্ক থাকলেও তার সাথে সে সম্পর্ক ছিন্ন করে আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। এটি এমন একটি আমল যার জন্য আমল করবেন, যতক্ষণ পর্যন্ত না সে আপনাকে বিয়ে না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন সারাক্ষণ শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে। এমনকি যদি এমন হয় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, সেই ব্যক্তি এখন অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, ওই ব্যক্তির জন্য যদি এই আমলটিকে আপনি সঠিক নিয়মে করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে সে সকলকে ভুলে গিয়ে আপনাকে বিয়ে করতে রাজি হবে। আপনি চাইলে পছন্দের যে কোনো ছেলেকে, পছন্দের যে কোনো মেয়েকে, অথবা আপনার পরিচিত কোনো ব্যক্তি যাকে আপনি বিয়ে করলে কোনো গুনাহ হবে না, বিয়ে করা জায়েজ আছে, এমন সকল ব্যক্তির জন্যই এই আমলটিকে আপনি করতে পারবেন। শুধু এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আমি যা যা এখানে উল্লেখ করব, যদি সেই নিয়মে আমল করতে পারেন তাহলে আপনি এত চমৎকার ফলাফল পেয়ে যাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা হয়তোবা যারা পবিত্র কোরআন রিসার্চ করেন তারা প্রত্যেকেই জানেন যে হযরত সুলাইমান আলাইহিস সালামের একজন মন্ত্রী ছিলেন, যিনি মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন তার সামনে হাজির করেছিলেন এবং রানী বিলকিসের সাথে কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের বিয়ে হয়েছিল। তিনি কোন কথার দ্বারা সারা রুহানি জগতে কর্তৃত্ব করতেন এবং সকল জিন, সকল খাদেমরা তার তাবেদারি করত, সেই বিশেষ কথাটিও আমি এই আমলের মধ্যে উল্লেখ করব ইনশাআল্লাহ। আপনারা আগে হয়তোবা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু আমল তদবির থেকে ভালো কিছু পাননি। কেন আপনারা আমল তদবির থেকে ভালো কিছু পাননি? আমল তদবির থেকে কেন ভালো কিছু আসেনি? কেন আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি? সব কিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। এক কথায় বলতে পারি, কাউকে যদি আপনি শরীয়ত সম্মতভাবে হালালভাবে বিয়েতে রাজি করতে চান, সারা জীবনের জন্য তাকে পেতে চান, তাহলে এই আমলের চাইতে আর উত্তম আমল হতে পারে না। তবে খবরদার, কোনো ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য ক্ষণিকের জন্য কাউকে বিয়ে করে আপনার মনের লালসা পূরণ করার জন্য কোনো মতেই এই আমলটি করার চেষ্টা করবেন না, কারণ এই আমলের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ এমন কিছু বিষয় নিযুক্ত রয়েছেন যে আপনি যদি সেটি করার চেষ্টা করেন, আমল থেকে হয়তো আপনি ভালো কিছু পেতে পারেন, কিন্তু আপনার অনেক বড় সমস্যার সৃষ্টি হয়ে যাবে। অতএব কোনো ভাই বোনেরা খবরদার ভুলেও এই আমলটিকে আপনার স্বার্থ হাসিল করার জন্য কোনো রকম হচ্ছে খারাপ উদ্দেশ্য নিয়ে আমার চ্যানেল থেকে কোনো আমল করবেন না। শুধুমাত্র যারা হালালভাবে বিয়েতে রাজি করতে চান, যাকে পাওয়ার জন্য অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কোনো মতেই সফলতা পাননি, তাকে সারা জীবনের জন্য না পেলে আপনার জীবন মূল্যহীন, আপনি তাকে ছাড়া কোনো কিছু চিন্তাই করতে পারেন না, সেই সকল ভাই বোনেরাই কেবল এই আমলটি করবেন। এই আমলটি যেটি বর্ণনা করব এটি কোনো সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ আট বছরের তদবিরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Italy, তুরস্ক, সৌদি আরব, দুবাই, ভারত, পাকিস্তান সব বিশ্বের প্রায় একশত আটান্নটি দেশের ভাই বোনেরা এই আমলের দ্বারা তার প্রিয় মানুষটিকে পেয়েছেন। এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে অনেকেরই কথা মনে পড়ছে, তবে আমি আপনাদেরকে হচ্ছে ইতালির একজন বোনের কথা বলছি, যিনি বাঙালি, ইতালির নাগরিক। তিনি আমাদের বাঙালি একজন ভাইকে খুব বেশি পছন্দ করতেন। তিন বছর পর্যন্ত তার পিছনে করেছেন। তিনি এই পর্যন্ত আঠাশ জন শায়েখের কাছে গিয়েছেন। সবাই বলেছে পারবে, কিন্তু শেষ পর্যন্ত কেউই এই আমলটিকে পূর্ণাঙ্গ করে দিতে পারেনি, তাকে পাওয়াতে পারেনি। অনেকেই তার সাথে ধোঁকাবাজিও করেছে, আবার অনেকেই অনেক রকম কথা বলেছে। তবে এই আমলটি করার সাথে সাথেই ওই ছেলে ছয় ঘন্টার মধ্যেই তার সাথে যোগাযোগ করেছে এবং অন্য কারোর সাথে সে সম্পর্কেও ছিল, স্বীকার করেছে। অন্য কারোর সাথে তার কথা বলতে ভালো লাগে না, সে ওই মেয়ে ছাড়া আর কোনো কিছু চিন্তা করতে পারে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে। তার চার দিন পরে ওই মেয়েটিকে বিয়ে করেছিল এবং তাদের আল্লাহ তাআলা একটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান দিয়েছে। ওই বোন প্রায়ই আমার সাথে যোগাযোগ করেন এবং দেখা গেছে যে তার কোনো সমস্যা হলে আমার সাথে এসে শেয়ার করে থাকেন। এরকম আরও অসংখ্য উদাহরণ রয়েছে, সেদিকে আমি যাচ্ছি না। আমি এই আমলটি কীভাবে করলে আপনার পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমলটি থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য আপনারা প্রথমে একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি আপনি মনে করেন নির্জন জায়গা সম্ভব না, তাহলে একটি ঘরে আমল করবেন। তবে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে এরপর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন এবং আমল করার ক্ষেত্রে পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস থাকলে যখন আমল করবেন তালসামের খাদেমরা বুঝতে পারবে। আর আপনি সন্দেহ এবং অবিশ্বাস নিয়ে যদি আমল করেন তারা আপনার কাজ সঠিকভাবে করে দিবে না, কারণ সন্দেহ অবিশ্বাস আমলকে নষ্ট করে দেয়। এজন্য পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করবেন, কেবলামুখী হয়ে বসে আপনি বলবেন কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত তার খাদেম হযরত জিরকা আইল আলাইহিস সালাম, হযরত কাশমা আইল আলাইহিস সালাম এবং হযরত সোয়াইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে আমাকে বিয়ে করতে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। তবে আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আমল করার শুরুতেই আপনি সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই সারফুল উম্মার তাহসিন না করার কারণে আপনারা অনেক সময় আমল করেন, অনেক শায়েখরা আমল তদবির করে দেন, তা থেকে ভালো কিছু আসে না। কেন আসে না? অল্প স্বল্প ফলাফল পায় অনেকে, অনেকে কোনো কিছুই পায় না। এর কারণ হচ্ছে আপনাদের যারা সারফুল উম্মার তাহসিন জানা নেই, তাদের আমল কখনোই স্থায়ী হবে না এবং সারা জীবনের জন্য কাজ করবে না, তৎক্ষণাৎ কাজ করবে না। আপনারা যারা আমল তদবির করেন সারফুল উম্মার তাহসিন ছাড়া, তাদের আমল থেকে কিন্তু কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে না। অল্প স্বল্প আসতে পারে, সেটা আমি স্বীকার করছি, কিন্তু পূর্ণাঙ্গ আসবে না। এর জন্য যে কোনো আমল তদবির করার ক্ষেত্রেই আপনারা নিজেরা কাউকে আমল তদবির করে দেন আর নিজেদের আমল তদবির করেন নিজেদের কাজের জন্য, যেটাই করেন না কেন শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমল থেকে আপনারা যে কোনো শনিবার করার চেষ্টা করবেন। তবে শনিবারে আমল করলেও শনিবারে বেশ কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথে সে বিয়েতে রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সেই সময় নির্বাচন করে আমল করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজারের উপর আমল রয়েছে। আপনারা যে যে বিষয়ে সমস্যা রয়েছেন সেই বিষয়ের জন্য আমল করবেন, সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করছি, এই আমলটি করার জন্য দুইটি নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে চেষ্টা করবেন যার জন্য আমল করবেন তার কোনো পরনের জামার মধ্যে আমল করার জন্য। যদি সম্ভব না হয় যে কোনো সাদা কাপড় তার নামের উপরে আপনি বাজার থেকে কিনে আনবেন। তবে সাদা কাপড় আমল করলে একাধারে দুই দিন করবেন। আর যদি তার পরনের জামার উপর আমল করতে পারেন তাহলে তৎক্ষণাৎই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আমি যা সত্য সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমল করার জন্য তালসামটি তার জামা অথবা সাদা কাপড়ের উপরে লিখে আপনি যে কাজটি করবেন, চারপাশে গোল করে তাওকিল লিখবেন। যদি বাংলায় তাওকিল লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, বিয়েতে রাজি করার জন্য এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে কিছু কথা লিখে দিচ্ছি, আপনারা এভাবে লিখবেন: তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আদুহা আদুহা আলা জালু আলা জালু আস-সাতু আস-সাতু লিআদলিন নিকাহি ওয়াল ফিরাশি বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে শেষে বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম লিখবেন, মাঝখানে যে আরবি কোডটুকু বলেছি আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। আশা করি আপনারা প্রত্যেকেই লিখতে পারবেন যারা আরবি লিখতে পারেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম এতটুকু লেখা শেষ হয়ে গেলে এই তালসামটিকে যে কাপড়ের মধ্যে লিখেছেন সেই কাপড় আপনার সামনেই রাখবেন। এরপরে আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। আমি বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই আপনারা একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন। এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনারা পৌঁছাবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনারা তাওকিল বলবেন। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে, অমুকের মন মস্তিষ্ক কল লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে যাতে এক্ষুনি সে বিয়েতে রাজি হয়ে যায়। আর যদি এই কথাগুলো আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাহি ওয়াল ফিরাশি আরুহা আরুহা আলা জালু আলা জালু সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের হচ্ছে আবার সূরাটি পাঠ করতে হবে, তবে দ্বিতীয়বার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। সূরাটি পাঠ করে ওয়ালাহুম আযাবুল হারিকে যখন পৌঁছাবেন আবার তাওকিল বলবেন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি হচ্ছে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন তালসাম সামনে রেখে। প্রতিবার শেষে অবশ্য অবশ্যই তাওকিল আপনারা হচ্ছে বলবেন। শুধু আস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, এরপর আর পাঠ করতে হবে না। আপনারা হচ্ছে এই নিয়মে পাঠ করা শেষ হয়ে গেলে আপনাদের আগেই বলেছি যে কথার দ্বারা হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং আহমেদ আল বুনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ সকল শায়েখরা যে কথার দ্বারা জিন জগৎ এবং রুহানি জগতের উপর কর্তৃত্ব করতেন, তাদের কাজ সকল খাদেমরা করে দিতে বাধ্য হতো। সেই বিশেষ কথাটি পাঠ করলে আপনার পছন্দের মানুষ বিয়েতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ।
যদি আপনারা নিজেরা পাঠ করতে না পারেন কোনো সমস্যা নেই, আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজিয়ালিন মাজিয়ালিন বাজিয়ালিন বাজিয়ালিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামু শারাকিন নামু খারে শারাকিন বার হাইউলা বার হাইউলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালেতিন আনগালেতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোরাসিন তোরাসিন শামখাবারুখিন শামখাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাগ শাগ বিলিন আমবিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইজ্জাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই বিশেষ আজিমাত দিহরুশিয়াকে আপনারা হচ্ছে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এর আগে যারা আমল তদবির করেছে অনেকের ক্ষেত্রে সাতবার শুনলেই কাজ হয়েছে, অনেকের ক্ষেত্রে একুশ বার, অনেকের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বার। আপনারা নিজেরাই পাঠ করেন আর আমার মুখ থেকে শুনেন, আপনারা এই তালসাম সামনে রেখেই সেই কাজটি করবেন। এরপরে আপনারা হচ্ছে কি করবেন সেটা বলে দিব। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে এই আমলটি করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা একটি কথা মনে রাখবেন, আপনি যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ আমি সাথে সাথে সেটা বুঝতে পারবো। আল্লাহ তাআলা সেটা বোঝার ক্ষমতা আমাকে দিয়েছে। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আমি যদি কাউকে মন থেকে ইজাজত দিয়ে দিই, আল্লাহ তাআলার রহমতে সে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে এরপরে যে কাজটি করবেন, এই যে তলসামটি তার জামার উপরে লিখেন আর সাদা কাপড়ে লিখেন, আপনি এটাকে আগুনে পোড়াবেন। আগুনে পোড়ানোর সময়ও আপনি মনে মনে হচ্ছে এই আজিমাত বারহাতিয়া পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তবে যদি তার পরনে জামাই করেন তৎক্ষণাৎ সে বিয়েতে রাজি হয়ে যাবে, একটু দেরি করবে না। আর যদি বাজার থেকে কাপড় কিনে এনে করেন তাহলে একাধারে দুই দিন করতে হবে। আমি দুই দিন গ্যারান্টিতে বলে দিলাম, ওই ব্যক্তি আপনি ছাড়া এই জীবনে যতদিন বাঁচবে আর কাউকে বিয়ে করবে না, এটি আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। শুধু আমলটিকে আপনাদের সঠিক নিয়মে করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।